আচ্ছা তুইও দাঁড়া। কাজল, এটাকে এটা কাকুর পাশে দাঁড়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই ওই পিছনের দিকটা দাও, পিছনের দিকটা দাও, নাহলে কল্যাণদা ঢাকা পড়ে যাবে।
টাকা। টাকা তাকিয়ে থাক।
ওইদিকে তাকাতে হবে।
ছোট ছোট ছোটবেলার অভিজ্ঞতা।
অরূপদা, মোবাইলটা ইয়ে করো না।
সকালবেলা মায়ের মন্দিরে পুজো দেওয়ার পর একদম সন্ধেবেলা ইস্কনে গেছি ঠাকুরের আশীর্বাদ নিতে। আজকে আমরা আমরা প্রচার করেছি, সকালের দিনটা শুরু করেছি আনন্দময়ী মায়ের পুজো দিয়ে, আর দিনটা শেষ করেছি ইস্কনের আরতি দেখে। সারাদিন আমরা অসংখ্য লোকের সমর্থন পেয়েছি, উচ্ছ্বাস দেখতে পেয়েছি কৃষ্ণনগর শহরে। আমরা বুঝতে পারছি যে ভারতীয় জনতা পার্টির সাংগঠনিক তৎপরতা মানুষ মুখিয়ে রয়েছে পদ্মফুলে ছাপ দেওয়ার জন্য।
আজ তো আমরা দেখছি সকাল সকালই দেয়াল লিখন শুরু করছেন, এরপরে আর কি কি করবেন?
এখন আমরা দেওয়াল লিখন শুরু করেছি সকালবেলা, আর কয়েকটা জায়গায় দেওয়াল লিখন করব। বিকেলের দিকে দুটো বিধানসভায় যাব, মাটিয়ারিতে যাব, নাকাশিপাড়ায় যাব, সেখানকার কর্মীদের সাথে আমরা আলোচনা করব, মাননীয় অধ্যক্ষজির নেতৃত্বে আমরা কথা বলব এবং সেখান থেকে আবার আমরা ধুবুলিয়া যাব, ধুবুলিয়া করে পরবর্তী পদক্ষেপ ঠিক করব।
মানুষের কাছে যা ভোটটা বিজেপিকে কেন দেবে, কি বলছেন?
দেখুন, মানুষ যদি খুব সহজভাবে বোঝেন তাহলে আমি এরকমভাবে বোঝাতে চাই যে একটা সময় বাঙালি সম্পর্কে বলা হতো আজকে বাংলা যা ভাবে কালকে ভারতবর্ষ তাই ভাবে। আর সেটা ব্রিটিশ সময় যখন একটা বাংলার স্বর্ণযুগ ছিল, রবীন্দ্রনাথ, নেতাজি, বিবেকানন্দ, বর্তমান বাংলা, ভারত যেদিকে হাঁটে বাংলা তার বিপরীত দিকে হাঁটে। যখন আপনার মনে করুন ভারত পাকিস্তানের সন্ত্রাসের মোকাবিলা করছে, তখন বাংলার মুখ্যমন্ত্রী বলেন যে কোথায় সন্ত্রাস, পাকিস্তানের তুমি কজন সৈন্য বা টেরোরিস্ট মারা গেছে তার প্রমাণ দাও। আপনি যদি কখনো দেখেন, আপনি লক্ষ্য করবেন ভারতবর্ষের মূল জনসংখ্যা বারো থেকে তেরো শতাংশ মানুষ এখানে বাস করে, নয় শতাংশ মানুষ পশ্চিমবঙ্গ, ব্যাঙ্গালোর, দিল্লিতে, নয়ডাতে চাকরি করতে চলে যায়, পশ্চিমবঙ্গে কলকাতায় কেউ চাকরি করে না।
পেছনটা ছেড়ে দাও না কাকা।
এবং আগামী দিনে এটা আরও কষ্টকর হয়ে আসবে। কিন্তু মাননীয় নরেন্দ্র মোদীর নেতৃত্বে ভারত যে দু হাজার চব্বিশের পরিকল্পনা নিয়েছে, ভিশন টোয়েন্টি টোয়েন্টি ফোর, সেক্ষেত্রে ভারতে অনেক যুবকের চাকরির সম্ভাবনা, পড়াশোনা, শিক্ষা, স্বাস্থ্য উন্নতি, এই বিষয়গুলো আমাদেরকে পশ্চিমবঙ্গ তথা কৃষ্ণনগর বাসিন্দাদের বোঝাতে হবে। কারণ কৃষ্ণনগর বাসিন্দা কিন্তু গত দশ বছর একজন অযোগ্য সাংসদকে পেয়েছেন, যিনি সাড়ে তিন বছর অনুপস্থিত ছিলেন তার কেন্দ্রে। তো এইরকম একটা জায়গায় আমরা দাঁড়িয়ে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আলোচনা করব যে কিভাবে এটাকে বাঙালি যুব সমাজের কাছে এটা পাঠানো যায়।
সাড়ে তিন বছর
কভার তো আমাদের সংগঠন ঠাকুরের আশীর্বাদে খুব সারা বছর কাজ করে, এমন তো নয় আমাকে সে কভার করতে হবে। হ্যাঁ, এটা স্বাভাবিক, যেমন আপনার সাথে আমার আলাপ হচ্ছে, আপনাদের মাধ্যমে কৃষ্ণনগর বাসিন্দাদের কাছে আমার মুখের পরিচয় হচ্ছে, ব্যবহারের পরিচয় হচ্ছে, সেটা আমি আগামী লোকসভা নির্বাচনের আগের দিন পর্যন্ত যতদিন আইন রয়েছে ততদিন মানুষের কাছে গিয়ে পরিচিত হব।
যুব সমাজ তো আপনার।
দেখুন, যুব সমাজ, যে যুব সমাজ আমাকে চেনে, বয়স্ক হলো তাদেরই কাকা জ্যাঠা বাবা, তো যুব সমাজ তাদেরই পরিবারের কাকা জ্যাঠা বাবাদেরকে পরিচয় করিয়ে দেবে যে বাবা এই লোকটাকে আমি চিনি বা এই ছেলেটিকে আমি চিনি। তো সেক্ষেত্রে পরিবারে ঢুকতে বা পরিচিত হতে আমার কোনো অসুবিধা হবে না।